Good morning সকলকে। আজকে বুধবার, সকালে এখন ওই 9টা মতো বাজে। স্নান সেরে একদম রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন হনুমানজির পুজো দিতে। কি কে বলবে, একদিন আগেই বৃষ্টি হয়েছে, যা গরম কি বলবো, এখনই প্রচুর রোদ উঠে গেছে। বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, তো সামনেই হনুমানজির মন্দির। আমি আর চৈতালি যাচ্ছি এখন পুজো দিতে। ঠাকুরের জন্য একটুখানি মিষ্টি কিনে নিয়ে চলে এসেছি হনুমানজির মন্দিরে। আর এই যে আমাদের পঞ্চমুখী হনুমান, আমরা মাঝে মাঝেই কিন্তু এখানে পুজো দিতে আসি। আর ওইটা হচ্ছে শেরওয়ালি মাতা, ওনাকেও খুব সুন্দর দেখতে।
কর্মাং করিষ্যামি। ওম জয় বজরং মহাপতি সর্বে রক্ষ রক্ষ ওম ফট স্বাহা। সর্ববাধা বিনির্মিত ধন সুতামৃত মনুষ্যমত পুনস্তা বিস্তার দ্রাব সর্ব সমিদতাং পূর্ণ ব্রাহ্মণ বসু তীর্থ ঘৃতে ন তস্য ন বর্ধায়স্য সত্তা সন্তু যজমানস্য কামামন্ত।
প্যাকেট আছে তোমার কাছে? প্যাকেটে দাও, প্যাকেট আছে দাও। পুজো টুজো দেওয়ার পরে সকালবেলা চলে এসেছি এখন বাজারের দিকে। তো খুব ফ্রেশ জিনিস সব বিক্রি হচ্ছে। তো এখানে ঢ্যাঁড়সগুলো এতটাই ফ্রেশ যে অনেকটাই নিয়ে ফেললাম। চলুন এবার যাওয়া যাক বাজারের ভেতরের দিকে। তো বড় মামি বলেছিল একটুখানি ঢ্যাঁড়স নিতে, সেটা নেওয়া হয়ে গেল। আর একটুখানি এখানে ভালো ভালো জিনিসও অনেক কিছু রয়েছে, কিন্তু এখন বাজারে এতই ভিড় কি বলবো, ঢুকতে খুব একটা ইচ্ছা করে না। নানান রকমের খাবারের জিনিস তো পাওয়াই যায়, যেমন এই দোকানটায় সামনে একটু পেটাই পরোটা পাওয়া যায়, তারপরে দোকানটাতে কচুরি, জিলিপি অনেক কিছুই কিন্তু পাওয়া যায়। আর বাজারে ঢুকতেই প্রথমেই যেগুলো চোখে পড়লো সেগুলো হলো প্রচুর আম, লিচু, মানে গরমকালে যে সমস্ত ফল সেগুলো সবই দেখছি উঠে গেছে। সবজির সাথে সাথে আমগুলো দেখেও মনটা একদম খুশি হয়ে গেল। আজকে তো কিছু আম বাড়ি নিয়ে যেতেই হবে। এই দেখুন কত ধরনের আম উঠেছে।
এগুলো হিমসাগর। চ চ চ, কালো শ্বাস দেখ, কচি দেখে আছে নাকি দেখ। বাবা আঙুরগুলো দেখ, নরম তো লোকে টিপে টিপে করে দিচ্ছে। হিমসাগর এটা কত করে? কত করে কেজি বলো?
সবাই চারিদিক থেকে হিমসাগর হিমসাগর বলে এমন চেঁচাচ্ছে, কোনটা যে হিমসাগর আর কোনটা নয় কিছুই বোঝার উপায় নেই। তো এই কাকুটার কাছে এসেছি কিছু নেবার জন্য, দেখা যাক এনার আমগুলো কেমন হয়। তবে মিষ্টি বেশ ভালো গন্ধও ছাড়ছে আর প্রচুর লিচুও উঠেছে।
কত টাকা?
একদম গরম গরম ফ্রেশ জিলিপি কিন্তু এখানে ভাজা হচ্ছে। এখান থেকে অল্প একটুখানি জিলিপি নিয়েও যাব। বেলা বাড়ার সাথে সাথে আরও যেন বাজারে ভিড় বাড়ছে। তো চলুন যাওয়া যাক। আর দেখেছেন সবারই হাতে মোটামুটি দুটো করে ব্যাগ, কেউ আবার ঘাড়ে বইছে, কেউ আবার হাতে বইছে। মোটামুটি বাজারে এলে অল্প কিছু নেওয়ার নাম করলেও এখানে অনেক কিছু নেওয়া হয়ে যায়। আমাদেরও দুটো হাত কিন্তু ভর্তি হয়ে গেছে। চলুন এবার বাড়ি যাই।
কিছুই না, তোর আম হয়েছে বলে তোর মদমস্ত মনে হচ্ছে।
আজকে অনেক রকমের কিছু দিয়ে কিন্তু টিফিন হবে। এই যে আমার আম কিনে আনলাম, সাথে সাথে কেটে ফেলেছি, দাঁড়াও করছি।
হ্যাঁ হ্যাঁ,
আলু চচ্চড়ি, এগুলোতে মিষ্টি আছে, এটা কি জানো, ও জিলিপি আছে, জিলিপি খাবে তো আজকে।
আর এগুলোতে মিষ্টি জিলিপি গরম আছে
আর এই যে এনেছে একটা স্যান্ডউইচ, চৈতালি, ও খেতে খুব ভালোবাসে। যাই হোক আমি
না? আম জিলিপিটা, এটা জিলিপি।
এটা আমার। এদিকে বড় মামি আলু চচ্চড়ি দিচ্ছে, আলু চচ্চড়িটা কিন্তু খুব ভালো বানায়।
আর এদিকে একটা ঘোড়া ঘুরিয়ে দেখা।
আর এদিকে কত কি আছে দেখুন, সব আমি আবার একা খাবো না, ভাববেন আমি অনেক একা একা খেয়ে মোটা হয়ে যাচ্ছি। আজকে হচ্ছে পনির, এখন পনির কাটা চলছে।
গেছে অল্প বয়স।
এই যে চৈতালি এখানে পনির কাটছে। আমার পনিরের যে কোনো আইটেমই খেতে খুবই ভালো লাগে। এখন পনির কাটা হচ্ছে, চিলি পনির হবে, তো কাটছে, আমি করব। জানি না, আমি অনেক দিন আগে করেছি, খেতে কেমন হবে। সস টস দিয়েই হবে, সস, টমেটো, ক্যাপসিকাম এসব দিয়েই। এখন ক্যাপসিকাম ছোট ছোট করে কাটা চলছে,
বাবা ছুরিটা বধুর মতো ধার, বধুর বডির যা
ক্যাপসিকাম ছোট ছোট করে কাটা চলছে। দেখি, হ্যাঁ হ্যাঁ, এই বড় বড় টমেটো আছে, হয়ে যাবে দুটোতে। এখন হচ্ছে পনির ভাজা, হালকা করেই ভাজবো। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তো পনিরটা আমি ভালোই বানিয়েছি, সবাই বলেছে ভালো হয়েছে খেতে।
নিজের মুখে
ও আমার পনির খেয়ে দে বলেছে খুব ভালো হয়েছে, আমাদের সাথে খেতে বসেনি, তাহলে কেড়ে নিয়ে নেবো।
মোটেই ভালো ভালো হয়নি বলিনি।
বল ভালো হয়েছে বল।
করে দিচ্ছি।
তা আমাদের সবার খাওয়া হয়ে গেছে, ঘুমোচ্ছিল এর জন্য খাওয়া হয়নি, এখন বসেছে খেতে।
কি একটা মিষ্টি দেখ,
না পনিরটা কেমন হয়েছে?
ওর না যে আমি অ্যালার্জি ছিল এখন খেতে পারে?
পনির খেয়ে এখন রিয়াকশন দেবে কেমন হয়েছে।
তাহলে তুমি একটু বুঝে বুঝে দাও।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। This is পনির।
তুমি তো আমার বাবার মতো শুকে দেবে, নাকে ঘা করে ফেলবে।
হ্যাঁ বলেছে ভালো হয়েছে।
আমি আম বুঝি না।
না সত্যিই ভালো হয়েছে।
টুকাইকে দেখাও।
এখন ঘড়িতে ওই ৫:৪৫ মতো বাজে। বিকেলে আজকে রয়েছে পড়ানো, আর বাড়িও চলে যাচ্ছি, ব্যাগ ট্যাগ গুছানো হয়ে গেছে। তো চলুন যাওয়া যাক। ভালো লাগছে না, মানে একটু মনটা খারাপও লাগছে, কিছুদিন ছিলাম। চলুন বাড়ি যাই এবার।
কেন বাড়িতে কেন?
চললাম, টাটা।
তুই তো কি নিয়ে এসেছিলিস? কিছু নিয়ে আসনি?
কি নিয়ে আসবো?
ও আসবে, তুই আর থাকবি না, ও ওই জন্যই ও চলে যাচ্ছে, নাহলেও থাকতো।
না বাড়ি চলে যাব। কে?
না, আমি এমনি কাল যদি আজকেও না যেত, আমাকে তো কালকে কাজে যেতেই হবে।
না না, ও এমনিই বাড়ি চলে।
তো মামার বাড়ি থেকে পড়িয়ে টড়িয়ে বাড়িতে এসেছি, প্রায় ৮টা বেজে গেছে। আর বাইরে যা গরম কি বলবো, শরীর খুব খারাপ লাগছিল। তো বাড়িতে এসে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, আর এখন অবশ্য নিয়ে বসেছি একটু ডিনার। তো আপনাদের দেখাই ডিনারে কি আছে।
এই যে আজকে ডিনারে রয়েছে বান পাউরুটি আর একটা মিষ্টি। এই ছানার গজাটা তো আমার খুব ভালো লেগেছে, তো আজকে আবার নিয়ে এসেছি।
তো চলুন ডিনারটা করে নিই এখন। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.